মঙ্গলবার গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে Afghanistan এর কাছে হতাশাজনক পরাজয় হজম করে ভারত। সুনীল ছেত্রী পেনাল্টি গোলে এগিয়ে থেকেও এক দুই গোলে হারতে হলো ব্লু টাইগার্সদের। আর এই হারের পর কোচ Igor Stimacকে নিয়ে ক্ষোভে ফুঁসছেন সমর্থকরা। গো ব্যাক স্লোগান থেকে শুরু করে স্টিম্যাচ আউট সমস্ত স্লোগানই তুলে ধরেছেন সমর্থকরা। তবে ভারত এখনও যোগ্যতা অর্জন পর্বে তৃতীয় রাউন্ডে যেতে পারে, সেই নিয়ে আশাবাদী স্টিম্যাচ। ম্যাচের পর সাংবাদিক বৈঠকে এসে স্টিম্যাচ বলেছেন, অবশ্যই আমরা জানি, আমাদের মনে হয় যে আমরা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের তৃতীয় রাউন্ডে যোগ্যতা অর্জন করতে পারবো। আর আপনাদের এটাও বলে দিই যে দীর্ঘমেয়াদী শিবিরের পর আপনারা একটি অন্য দল দেখতে পাবেন। তবে Afghanistan এর দ্বিতীয় সারির দলের বিরুদ্ধে এই হারের জন্য খেলোয়াড়দেরকেই দায়ী করলেন স্টিম্যাচ। তিনি বলছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অর্ধেক খেলোয়াড়রা সেই প্রত্যয় নিয়ে আসতে পারেনি ম্যাচে, আর পাঁচ দিনে আমি সেটা কখনোই বদলাতে পারবো না, আমায় ক্ষমা করবেন। আমি বারবার ধরে একই কথা বলতে থাকি। আমি আশা করব আপনারা সকলে মনে রাখবেন যখন এই খেলোয়াড়দেরকে আপনারা জুন জুলাই মাসে দেখবেন। আর এই afghanistan দলটা কুয়েত বা লেবাননের থেকে কখনোই আলাদা নয়, এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকবে কুয়েত ও লেবাননকে কিন্তু আমরাই হারিয়েছিলাম। এদিকে যখন প্রশ্ন করা হয় স্টিম্যাচকে যে তিনি কি আদৌ পদত্যাগ করবেন, সেইখানে তিনি স্পষ্ট জানিয়ে দেন যে তিনি একটি লক্ষ্যের পিছনে ছুটছেন এবং আপাতত জুন মাস অবধি দলের দায়িত্বে রয়েছেন। তবে দুই দলের মধ্যে পার্থক্যটা কী ছিল? তিনি বলছেন পার্থক্যটা ছিল শুধুমাত্র প্রত্যয়ের। এরপর এই হার নিয়ে স্টিম্যাচ বলেছেন, আমরা অনেক জিনিস ঠিক করেছি, কিন্তু কিছু কিছু জিনিস এতটাই খারাপ করেছি যা খেলায় নিয়ন্ত্রণে থেকেও আমরা ভুগেছি। খেলার এমন কিছু মুহূর্ত ছিল যা আমরা একেবারে বলা যায় ম্যাচটা ফেলে এসেছি। একটা দল হিসেবে প্রায় পাঁচ ছ মিনিট আমরা পুরো আটকে গিয়েছিলাম, যার কোনো ব্যাখ্যা নেই। শুধুমাত্র তৃতীয় রাউন্ডে ওঠাটাই বড় কথা নয়, বড় কথা হলো আমরা এখান থেকে এবার কোন দিকে এগোবো। আমাদের জুন মাসে অনেক পরিশ্রম করতে হবে, নইলে গত আট বছরে যে জায়গায় ছিলাম সেই জায়গায় থাকতে হবে, যেখানে মায়ানমার ও গোয়ামের এগেনস্টে জিতে যোগ্যতা অর্জন করতে হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।